রোমানরা সাতটি চিহ্ন দিয়ে বিভিন্ন সংখ্যা তৈরি করত। তাদের এই সংখ্যা পদ্ধতি আপাতদৃষ্টিতে খুব সহজ মনে হয়, কিন্তু আসলে এটি খুব একটা সহজ সংখ্যা পদ্ধতি ছিল না, কারণ এই পদ্ধতিতে সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করা ছিল অত্যন্ত দুরূহ। কিন্তু তবুও এই পদ্ধতি সারা পৃথিবীতে বহুল প্রচলিত হয়েছিল। মূলত রোমানদের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি এবং আধিপত্যের কারণে রোমান এই সংখ্যা পদ্ধতি সারা পৃথিবীতে প্রসার লাভ করেছিল। এখন আমরা রোমান সংখ্যা পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানব। প্রাচীন অনেক সভ্যতায় সংখ্যা প্রকাশের জন্য ভিন্ন ভিন্ন চিহ্নরীতি প্রচলিত ছিল। রোমানদেরও স্বতন্ত্র সংখ্যা পদ্ধতি ছিল। অন্য সকল সংখ্যা পদ্ধতির মতো রোমান সংখ্যা পদ্ধতিও ধীরে ধীরে অনেক পরিবর্তিত হয়েছে। রোমান সংখ্যা পদ্ধতিতে এই সাতটি চিহ্ন বা প্রতীক দিয়েই তারা সকল সংখ্যা প্রকাশ করত। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব নয়শো থেকে আটশো সালের মধ্যে তারা এই চিহ্নগুলোর প্রচলন করে। এই পদ্ধতিতে এক সংখ্যাটিকে প্রকাশ করার জন্য তারা এই চিহ্নটি ব্যবহার করত। আমরা যখন একটি আঙুল দেখাই তখন এভাবে দেখাই। এক আঙ্গুলের অনুরূপ এই চিহ্নটি থেকেই তারা এক সংখ্যাটি প্রকাশ করার জন্য এই চিহ্নটি ব্যবহার শুরু করে। পাঁচ সংখ্যা প্রকাশ করার জন্য তারা ভি এর মতো এইরকম একটি চিহ্ন ব্যবহার করত। হাতের পাঁচটি আঙুলের সমন্বয়ে গঠিত পাঞ্জা এর আকৃতি থেকে পাঁচ প্রকাশের জন্য তারা এই চিহ্নের প্রচলন করে। দুটি পাঞ্জাকে একত্রে উল্টাভাবে একটির সাথে আরেকটি মিলিয়ে লিখলে এই চিহ্নটির মতো দেখা যায়। এই কারণে তারা দশ সংখ্যা প্রকাশ করার জন্য এই চিহ্নটি ব্যবহার করত। পঞ্চাশ সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা এল চিহ্নটি ব্যবহার করত। একশো সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা এই চিহ্নটি ব্যবহার করত। এরও আগে রোমানরা এই চিহ্নটি দিয়ে একশো সংখ্যাটি প্রকাশ করত। পরবর্তীতে তারা ল্যাটিন শব্দ সেন্টাম এর প্রথম অক্ষর সি দিয়ে একশো সংখ্যাটি প্রকাশ করা শুরু করে। ল্যাটিন শব্দ সেন্টাম এর অর্থ হল একশো। পাঁচশো সংখ্যা প্রকাশ করার জন্য তারা ডি চিহ্নটি ব্যবহার করত। আগে তারা পাঁচশো সংখ্যা প্রকাশ করার জন্য এই চিহ্নটি ব্যবহার করত। পরবর্তীতে পাঁচশো সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা ডি চিহ্নটি ব্যবহার শুরু করে। একইভাবে এক হাজার সংখ্যাটি প্রকাশ করার জন্য তারা এম চিহ্নটি ব্যবহার করে। এরও আগে তারা একটি বৃত্তের মধ্যে ক্রস চিহ্ন বসিয়ে এক হাজার সংখ্যা প্রকাশ করত। পরবর্তীতে তারা ল্যাটিন শব্দ মিলে এর প্রথম অক্ষর এম দিয়ে এক হাজার সংখ্যা প্রকাশ করতে শুরু করে। ল্যাটিন শব্দ মিলে এর অর্থ এক হাজার।
রোমানরা এই সাতটি সংখ্যা প্রতীকের একটির সাথে আরেকটি পাশাপাশি বসিয়ে ভিন্ন ভিন্ন সংখ্যা তৈরি করত। যেমন তারা দুটি এক চিহ্ন বসিয়ে দুই, তিনটি এক চিহ্ন বসিয়ে তিন, দুটি দশ চিহ্ন বসিয়ে তারা কুড়ি, তিনটি দশ চিহ্ন বসিয়ে তারা তিরিশ সংখ্যা প্রকাশ করত। প্রথম দিকে তারা চার বোঝানোর জন্য চারটি এক ব্যবহার করত, কিন্তু পরবর্তীতে স্থান সংক্ষেপের জন্য তারা পাঁচ এর আগে একটি ঘাটতিবোধক চিহ্ন এক বসিয়ে তারা চার লেখা শুরু করে। এইভাবে রোমানরা এই চিহ্নগুলো দিয়ে অনেক সংখ্যা তৈরি করার একটি রীতি তৈরি করে। একটি বড় সংখ্যা চিহ্নের ডান পাশে অন্য একটি ছোট সংখ্যা চিহ্ন লিখে তারা যোগ বোঝাতো, তাহলে সংখ্যাটি আরও বড় হয়ে যেত। একইভাবে তারা একটি বড় সংখ্যার বাম পাশে একটি ছোট সংখ্যা লিখে ঘাটতিবোধক সংখ্যা বোঝাতো। যেমন পাঁচের ডান পাশে তারা এক বসিয়ে পাঁচ যোগ এক সমান ছয় বোঝাতো। দশের ডান পাশে পাঁচ এবং তারও পাশে এক বসিয়ে তারা ষোলো সংখ্যাটি প্রকাশ করত। একইভাবে যেমন এল চিহ্নটি দিয়ে তারা পঞ্চাশ প্রকাশ করত, কিন্তু এই এল চিহ্নের বাম পাশে একটি এক বসালে সংখ্যাটি হয়ে যেত ঊনপঞ্চাশ। একইভাবে এল চিহ্নের বাম পাশে দশ চিহ্ন বসিয়ে তারা চল্লিশ সংখ্যাটি বোঝাতো। রোমান সংখ্যা পদ্ধতিতে কাউকে যদি এক হাজার ছয়শো চুরাশি লিখতে হতো, তবে তারা লিখত এই সংখ্যাটি। রোমানরা এই সাতটি সংখ্যা প্রতীকের মাধ্যমে আরও অনেক বড় সংখ্যা তৈরি করতে পারত। এই সংখ্যাগুলোর মাথার উপরে একটি ছোট্ট আনুভূমিক দাগ বসিয়ে তারা সংখ্যাটিকে হাজারে প্রকাশ করত। যেমন পাঁচ বোঝানোর জন্য এই চিহ্নটি ব্যবহার করা হতো, কিন্তু পাঁচ হাজার সংখ্যা প্রকাশ করার জন্য তারা এই চিহ্নটির উপরে একটি আনুভূমিক দাগ দিয়ে তা প্রকাশ করত। অনুরূপভাবে এই চিহ্নটি দিয়ে তারা পঞ্চাশ সংখ্যাটি বোঝাতো, কিন্তু পঞ্চাশ হাজার সংখ্যা বোঝাতে হলে তারা এই চিহ্নটি ব্যবহার করত। রোমান সংখ্যা পদ্ধতিতে সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করা খুব সহজ ছিল না, এটি ছিল অনেক কঠিন। কিন্তু তা সত্ত্বেও এই সংখ্যা পদ্ধতি সারা ইউরোপে প্রায় দুই হাজার বছর রাজত্ব করেছিল। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশেও রোমান সংখ্যা পদ্ধতি ব্যবহারের অনেক প্রমাণ রয়েছে। যদিও সেই প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে অনেক উন্নত সংখ্যা পদ্ধতির প্রচলন ছিল। বইয়ের সূচি, স্থাপনা কিংবা সঙ্গীতের স্বরলিপি লিখনে এখনও রোমান সংখ্যা ব্যবহৃত হয়। ঘড়ির ফ্রেমেও রোমান সংখ্যালিপি ব্যবহৃত হয়। রোমান সংখ্যা পদ্ধতিতে সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ করা খুব সহজ ছিল না, কিন্তু তবুও এই পদ্ধতি সারা পৃথিবীতে বহুল প্রচলিত হয়েছিল। মূলত রোমানদের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তি এবং আধিপত্যের কারণে রোমান এই সংখ্যা পদ্ধতি সারা পৃথিবীতে প্রসার লাভ করেছিল।